এই দেখো বন্ধুরা, আমার মা আজকে কি নিয়ে আসছে দেখো হাতে। এটা হচ্ছে মার সম্পত্তি, অনেক দিনের সঞ্চয়। মা নিজের হাত খরচা থেকে কিছু কিছু বাঁচিয়ে এতে রেখেছিল। দেখা যাক কত কি হয়েছে, আমরাও জানি না, তোমাদের সামনে আজকে ভাঙা হবে, তো তোমরাও দেখো আর আমিও দেখবো যে মা কত টাকা গোছালো, ঠিক আছে? তো চলো দেখা যাক। মা, তুমি এই লক্ষ্মীর ঘরটা কত দিন ধরে গোছাচ্ছ?
এই একটা বছরখানিক হলো, কিন্তু ঘরটা এখন আমি ভাঙবো, মায়া লাগছে, অনেক দিন ধরে পয়সা তুলতাম। যাই হোক, এটা তো লক্ষ্মীর ঘর সবাই বলে, তা এখন ভাঙবো, দেখি কয় টাকা আসে।
তোমার কি মনে হয় কত টাকা হবে, একটা আন্দাজ তো করো।
বেশি হবে না, কেননা আমি বেশি তো রাখতে পারি নাই, ওই খরচা থেকে বাঁচিয়ে কিছু কিছু টাকা রাখতাম। তা দেখা যাক, ভাঙিয়ে দেখি কত আছে।
ঠিক আছে, তো দেখা যাক,
তা আমি পুরা ভাঙবো না, আমি ঘরটা মায়া লাগছে যেহেতু, আমি এই এইটা উপরটা ছাড়িয়ে নেব।
আরামসে ভাঙা হবে। ঠিক আছে, তো ভাঙা হচ্ছে, ভাঙো।
কিরকম ভাঙবে জানি না, এটা দিয়ে হাতুড় দিয়ে ভাঙা।
এই দেখো টাকার খনি বেরোচ্ছে, আস্তে আস্তে টাকার খনি বেরোচ্ছে, মনে হচ্ছে তো অনেক টাকা রয়েছে।
আর ভাঙবো না আমি, এইটুক ভাঙিয়েই টাকাগুলি বের করে নেব। দেখা যাক কত টাকা বেরোয়। কাগজের টাকা তো, নইলে বেশি দিন হলে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য টাকাগুলি আমি বের করে নিচ্ছি।
এই দেখো, এই হলো মার এক বছরের কিছু কিছু সঞ্চয়, দশ কুড়ি টাকা, একশো টাকা, দুইশো টাকা সবই আছে। তো এগুলো এবার হিসাব করা হবে, তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে কত টাকা হলো। দেখো এখনো কিন্তু গোছানো চলছে, অনেক টাকা, যার জন্য আমরা গুছাইয়ে পারতেছি না,
অনেক টাকা।
তো গুছাইনি সবগুলো। ও টাকাগুলো আমরা গুনে নিয়েছি, তো দেখে তো তোমরা বুঝতে পারছো অনেক টাকা, তাই না? তো অনেক টাকার অ্যামাউন্টটা এবার আমি না, আমার মাই বলে দেবে, কারণ আমার মা অনেক কষ্ট করে এক বছর ধরে এই টাকাগুলো গুছিয়েছে। তো শোনো মার মুখ দিয়ে, ঠিক আছে? তো মা এবার তুমি বলে দাও যে কত টাকা তুমি সারা বছর ধরে গুছাইলা।
বন্ধুরা দেখো, এই যে হলো আমার এক বছরের কামাই। বলতে কামাই বলতে কিছু না, আমি তো কিছু কামাই করি নাই, আমি খরচ থেকে কিছু কিছু বাঁচিয়ে রেখেছিলাম, বা যেমন বাজার খরচ আরও ইত্যাদি অনেক খরচ থাকে সংসারে, সেই খরচ থেকে আমি বাঁচিয়ে এই লক্ষ্মীর ঘটে রেখেছিলাম। যাই হোক, এই পয়সাটা যদি আমি না রাখতাম তাহলে তো আমি বুঝতেই পারতাম না যে আমার এই পয়সা তো সবই খরচা হয়ে যেত, আমি এদিক সেদিক করে খরচা করে দিতাম, ছেলে মেয়েকে দিতাম। যাই হোক, আমি এই খরচ থেকে কিছু কিছু টাকা বাঁচিয়ে রেখেছিলাম, তাই আজকে আমি বুঝতে পারলাম যে সবাই যদি, আমার সব বন্ধুরাও যদি এরকম কিছু কিছু করে ঘরে গুছিয়ে রাখে, তাহলে কিন্তু যখন এই টাকাগুলি গোনা হবে লক্ষ্মীর ঘর থেকে বের করে, তাহলে কিন্তু খুবই আনন্দ হবে, যেমন আমার আনন্দ হচ্ছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, তোমরা ভাবছো এখানে অনেক টাকা, কিন্তু এখানে হচ্ছে শুধু তিন হাজার তিনশো টাকা। তাতেই কিন্তু আমি অনেক খুশি, কেননা আমি এক বছর ধরে এই পয়সা গুছিয়ে রেখেছিলাম, আর যদি না রাখতাম তাহলে তো থাকতোই না। তা যাই হোক, তা এই পয়সা দিয়ে দেখা যাক আমি কি করব, জানি না। তা এখন আমি কিছু ভাবি নাই, তা যেদিন আমি কিছু একটা করবো এই পয়সা দিয়ে, আমি সেটা তোমাদের আমি শেয়ার করব।
তাহলে টোটাল কত হলো?
এখানে টোটাল হলো তিন হাজার তিনশো টাকার চিল্লার কতটা আছে সেটা আমি আর বলি নাই, অল্প কিছু আছে।
তিন হাজার তিনশো।
তা আমার গোনার ভিতরে আছে তিন হাজার তিনশো টাকা।